এবার প্রতিরক্ষা শক্তি বাড়াতে বাংকার প্রস্তুতির দিকে নজর দিল ভারত। পাকিস্তানি হামলার ভয়ে ভারতীয়দের মধ্যে অস্থিরতা ও আতঙ্কের কারণে বাংকার তৈরির কাজ শুরু করেছে তারা। ভারত Pakistan এর এই উত্তেজনার মধ্যে ভারতীয়রা Pakistan এর সম্ভাব্য বড় ধরনের হামলার আশঙ্কা করছে। ফলে সীমান্তবর্তী অঞ্চলের বাসিন্দারা নিজেদের নিরাপত্তার জন্য বাংকার তৈরি করছেন। জম্মু কাশ্মীরের পুঞ্চ এলাকায় সালোত্রি গ্রামে উত্তেজনা বেড়েছে। এটি ভারতের সীমান্তবর্তী একটি গ্রাম এবং বর্তমানে এখানকার পরিস্থিতি বেশ অস্থির। গত 2 দিন ধরে এখানে গোলাগুলির ঘটনা ঘটেছে, যা এলাকার পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই উত্তেজনার মধ্যে সালোত্রি গ্রামের বাসিন্দারা নিজেদের কমিউনিটি বাংকারগুলো পরিষ্কার ও প্রস্তুত করে রেখেছেন, যাতে তারা সম্ভাব্য বড় হামলা থেকে নিজেদের রক্ষা করতে পারেন। সালোত্রি গ্রামের বাসিন্দারা জানাচ্ছেন, ভারত সরকার তাদের জন্য যেসব বাংকার তৈরি করেছে সেগুলো অত্যন্ত শক্তিশালী এবং বুলেট প্রুফ। এসব বাংকার মাটির 10 ফুট নিচে তৈরি, যা গোলাবর্ষণের সময়ও নিরাপত্তা নিশ্চিত করবে। এদিকে কার্গিল যুদ্ধের সময় LOC অঞ্চলের হুন্দারমান গ্রামের 217 বাসিন্দা একটি বাংকারে আশ্রয় নিয়েছিল, যা তারা এখনও সংরক্ষণ করে রেখেছেন। তবে সালোত্রি গ্রামে সেই সময় কোনো বাংকার ছিল না এবং গ্রামবাসীদের পুঞ্চ শহরে পালিয়ে যেতে হয়েছিল। তবে এখন তাদের গ্রামে বাংকার প্রস্তুত রয়েছে।